কিয়ামতের আগে পৃথিবীতে যে সাতটি আলামত দেখা যাবে, চলুন জেনে নিই। পশ্চিমাকাশ হতে সূর্যোদয়, এ সময় তওবার সুযোগ বন্ধ হয়ে যাবে। এছাড়া ওই সময় তিনটি ভূমিধস সংঘটিত হবে। কিয়ামতের বড় বড় সাতটি আলামত কি কি? পশ্চিম আকাশ হতে সূর্যোদয় কিয়ামতের আলামত সমূহের মধ্যে একটি। কিয়ামতের বড় বড় আলামতের সংখ্যা হল মোট সাতটি, যেগুলো পবিত্র কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। এগুলো সংঘটিত হওয়ার পরই কিয়ামত আরম্ভ হয়ে যাবে। প্রথম আলামত হল ইমাম মেহেদী আলাইহিসসালামের আত্মপ্রকাশ, যিনি একচ্ছত্র খলিফা হবেন এবং পৃথিবীর সব মানুষকে ইসলামের অধীনে আনয়ন করতে ইসলামের বিজয় পতাকা উড্ডয়ন করবেন। দ্বিতীয়ত, দাজ্জালের বহিঃপ্রকাশ। এটা তখন ইমানদারদের জন্য এক চরম পরীক্ষা হবে। তৃতীয়ত, হজরত ঈসা আলাইহিসসালামের চতুর্থ আসমান থেকে অবতরণ, যিনি ইমাম মেহেদী আলাইহিসসালামকে সাহায্য এবং দাজ্জালকে হত্যা করার জন্য অবতরণ করবেন। চতুর্থত, ইয়াজুজ ও মাজুজের বহিঃপ্রকাশ। পঞ্চম, দাব্বাতুল আরবদের বহিঃপ্রকাশ। ষষ্ঠ, আদন গহ্বর হতে অগ্নিকুণ্ড বের হওয়া, যা মানুষকে হাসর ময়দানের দিকে একত্রিত করবে। সপ্তম আলামত, পশ্চিম আকাশ হতে সূর্যোদয়, এ সময় তওবার সুযোগ বন্ধ হয়ে যাবে। এছাড়া ওই সময় তিনটি ভূমিধস সংঘটিত হবে, একটি পৃথিবীর পূর্ব দিগন্তে, দ্বিতীয়টি পশ্চিম দিগন্তে এবং তৃতীয়টি আরব উপদ্বীপে। হাদিস শরীফে কিয়ামতের ছোট ছোট বহু আলামতের কথা বর্ণনা করা হয়েছে, যেমন হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের নিদর্শনাবলীর কতগুলো হচ্ছে, হাক্কানি আলেমগণের ইন্তেকালের দরুন ইলমে দিন দুনিয়া হতে উঠায় নেওয়া হবে, মূর্খতা, ব্যভিচার ও মদ্যপান বৃদ্ধি পাবে, পুরুষ লোকের সংখ্যা কমে যাবে, স্ত্রীলোকের সংখ্যা বৃদ্ধি পাবে, এমনকি পঞ্চাশ জন মহিলার পরিচালক হবেন একজন পুরুষ। বুখারী ও মুসলিম শরীফ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।